আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার কোপা আমেরিকার এই ফাইনাল খেলাটি কবে, কখন, বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে? দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ এবারের আসরে চমক দেখানো এবং তিরিশ ম্যাচ ধরে অপরাজিত থাকা কলম্বিয়া। শক্তিশালী কলম্বিয়া আর্জেন্টিনার জন্য দুঃস্বপ্ন হতে পারে, কেননা এবারের আসরে তারা যে চমক দেখাচ্ছে তা অবিশ্বাস্য। উরুগুয়েকে তারা বিদায় করে দিয়েছে সেমিফাইনালে। দর্শক, সেমিফাইনালের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল কলম্বিয়া। এই ম্যাচের শুরুতেই এগিয়ে যায় তারা। শেষ পর্যন্ত লিড ধরে রেখে এক শূন্য গোলের জয় নিয়ে ফাইনাল নিশ্চিত করে কলম্বিয়া। উরুগুয়েকে বাদ করে দেয় তারাই। আর ফাইনাল ম্যাচে পনেরোই জুলাই মুখোমুখি হবে তারা আর্জেন্টিনার বিপক্ষে যুক্তরাষ্ট্রের মাটিতেই। এবারের কোপা আমেরিকাতে একটি ম্যাচও হারেনি আর্জেন্টিনা। সব ম্যাচ জিতে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে আলবিসেলেস্তারা। গ্রুপ পর্বের তিন ম্যাচে দুর্দান্তভাবে জয় তুলে গ্রুপ চ্যাম্পিয়নও হয়েছিল আর্জেন্টিনা এবং কলম্বিয়াও রয়েছে আর্জেন্টিনার মতো উড়ন্ত ছন্দে। হাড্ডাহাড্ডি একটা লড়াই দেখতে চলেছে ফুটবল বিশ্ব। তো দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ফাইনাল ম্যাচটির সময়সূচি। দর্শক, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই জুলাই। পনেরোই জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হবে ম্যাচটি। ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন স্পোর্টসিফাই অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি আপনার মতে কে জিতবে, কে চ্যাম্পিয়ন হতে চলেছে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া?